জয়পুরে অনুষ্ঠিত ডুন আলট্রা সাইকেল রেস প্রতিযোগিতায় নির্ধারিত সময়ের ১৭ ঘন্টা আগে প্রতিযোগিতা শেষ করে সারা ভারতে চমক সৃষ্টি করলেন ১৮ খাই শিব মন্দিরের বাসিন্দা স্কুল শিক্ষক বিশ্বদীপ নাগ।
২৮শে ডিসেম্বর থেকে ৩১শে ডিসেম্বর পর্যন্ত জয়পুরে solo self supported ১৩৫০ kilometre RAAM qualifier প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতায় ভারতের বিভিন্ন প্রান্ত থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করেন। দার্জিলিং জেলার হয়ে এই প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন শিব মন্দিরের মাস্টার পাড়ার স্কুল শিক্ষক বিশ্বদীপ নাগ। তিনি চোপড়া হাই স্কুলে কর্মরত, বাড়ি কোচবিহারের মাথাভাঙায়। জয়পুর থেকে জয়সালমীর এবং একই পথে ফিরে আসা প্রায় ১৩৫০ কিলোমিটার পথ পাড়ি দেন সাইকেলে। সে সময় কখনো -২ ডিগ্রি তাপমাত্রার মধ্যে দিয়েও তাকে সাইকেল চালাতে হয়েছিল। নির্ধারিত ৮৮ ঘন্টার আগে ৭১ ঘন্টাতেই তিনি এই দূরত্ব অতিক্রম করেন। আগামী দিনে আমেরিকার আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নেওয়ার ইচ্ছে রয়েছে তার, তবে স্পন্সরের অভাবে তা কতটা সফল হবে তা তিনি বুঝে উঠতে পারছেন না।
র্যাম কোয়ালিফায়ার। র্যাম কোয়ালিফায়ার হলো আমেরিকাতে একটা রেস হয় ৫,০০০ কিলোমিটারের, সেটাতে এন্টার করার জন্য সার্টিফিকেট, সে টাইমলি কমপ্লিট করতে পারলে। তো যেহেতু আমি অনেক আগেই কমপ্লিট করতে পেরেছি, তাই আমাকে সেই সার্টিফিকেটটাও দিয়েছে ওরা। নেক্সট প্ল্যান আছে ডিসেম্বরে আমাদের ইন্ডিয়াতে একটা বড় রেস, সেটা ১৭৫০ কিলোমিটারের, যেটা গোয়াতে শুরু হয় উটি পর্যন্ত এবং উটি থেকে গোয়ায় ব্যাক করতে হয়, সেটাই যাব। সেটা যদি ভালোভাবে কমপ্লিট করতে পারি, তারপরে নেক্সট ইয়ার আমি প্ল্যান করবো অবশ্যই আমেরিকাতে যাওয়ার, কারণ আমেরিকারটা অনেক কস্টলি, মোটামুটি ১৫ থেকে ২০ লাখ টাকা খরচা আছে। তো সেটা অ্যারেঞ্জ করা খুব চাপের, যদি আমি অ্যারেঞ্জ করতে পারি অবশ্যই আমি যাব। তো আমি চাইবো যদি কেউ সাপোর্ট করে খুব ভালো হয়, মানে বিভিন্ন রকমভাবে, তাহলে আমি আমেরিকাটা অবশ্যই কমপ্লিট করতে পারবো। কারণ আমেরিকাটা ৫,০০০ কিলোমিটার, ১২ দিন টাইম থাকে, সেটা কমপ্লিট করা সত্যি খুব টাফের।